রূপান্তরের অঙ্গীকার নিয়ে শুরু হয়েছে Programme on Agricultural and Rural Transformation for Nutrition Entrepreneurship and Resilience in Bangladesh partner field স্কুলের মাধ্যমে আনন্দঘন পরিবেশে বিভিন্ন জীবন্ত নমুনা ব্যবহার করে দক্ষ প্রশিক্ষিত সহায়তাকারী দ্বারা মাঠ পর্যায়ে প্রদান করা হচ্ছে প্রশিক্ষণ। আজকের ভিডিওতে আমরা ধান ফসলে কোন সারে কী কাজ, ধানের বন্ধু পোকা, শত্রু পোকা, পোকা ও রোগ ব্যবস্থাপনা, ধান চাষে পানি সাশ্রয়ী আধুনিক প্রযুক্তি ইত্যাদি বিষয়ে আলোচনা করব।
ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইলো, হায় রে আশা পুরাইলো, হায় রে লাল লাল নীল নীল বাতি দেখা পরাণ জোড়াইলো। ঢাকা শহর আইসায় আমার পরাণ জুড়াইলো। আমি নাইট্রোজেন, আমার নাম নাইট্রোজেন। আমি গাছকে করি সবুজ, যে আমায় বেশি দেয় সত্যি সে অবুঝ, যে আমায় বেশি দেয় সত্যি সে অবুঝ। কই রে ভাই ফসফরাস, এসো দেখাও তোমার কাজ।
আমার নাম ফসফরাস, ফল ধরানোই আমার কাজ। ধান পাকাই সঠিক সময়, টিএসপি এবং ডিএপিতে আমার আশ্রয়। ওরে বোন পটাশ, এসে বলো তোমার কাজ।
আমার নাম পটাশ, আমি কথা বলি ঠাস ঠাস, আমি গাছকে করি শক্ত, তাই কৃষক আমার ভক্ত। ওরে ভাই সালফার, এখন তোমার দরকার।
ওরে আমার প্রাণের কৃষক রে, আইসায় আমার পরাণ জুড়াইছে। আমার নাম সালফার, আমাকে অনেক দরকার, না পেলে গাছ আমাকে, গাছের কচি পাতা কি আর সবুজ থাকে? কই বোন দস্তা, তুমি নাকি সস্তা?
আমার নাম দস্তা, নইকো আমি সস্তা। একটু একটু আমায় পেলে গাছ বাড়ে হেসে খেলে, হা হা হা। ওই ভাই ব্রণ, তোমায় করি স্মরণ।
ওকে গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাই।
রে। আমার নাম ব্রোর, মাঝে মধ্যে আমাকে করো স্মরণ। কুমড়া ঝরবে না, নারকেল ফাটবে না, লতাও বাড়বে, দানাও বাড়বে, এই সকল করে ফলন বাড়বে।
বাবাজি।
বাঁচাও বাঁচাও
বাঁচাও বাঁচাও বাঁচাও বাঁচাও বাঁচাও বাঁচাও বাঁচাও বাঁচাও বাঁচাও বাঁচাও বাঁচাও বাঁচাও বাঁচাও বাঁচাও বাঁচাও।
বাঁচাও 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 বলেন দেখি। Side side.
সবাই কেমন আছেন? ভালো আছেন না? আমার ধানের অবস্থা কেমন? ভালো না? কিন্তু এখন ভালো, তারপরে কিন্তু আমাদের সতর্ক হতে হবে, তাই না? এখন যে ধানের কোন স্টেজ আছে এখন? ফুলের কাছাকাছি। এই যে এখন কিন্তু আমাদের মাজরা একটা, হ্যাঁ মাজরা পোকা চিনেন? এই মাজরা পোকা আক্রমণ করবে কিন্তু। হ্যাঁ, আগে যেরকম মাঝে কিছুদিন আবহাওয়া ছিল ব্লাস্টের, এখন আমাদের যে পোকার ভিতরে মাজরা পোকা খুব কমন একটা পোকা, তাই না? মাজরা পোকা কোথায় থাকে জানেন? গাছের কোথায় থাকে? গাছের কাণ্ডের ভিতরে থাকে, তাই না? গোড়ার দিকে। হ্যাঁ, দেখবেন এই যে অনেক সময় জমিতে এই শীষ সাদা সাদা দেখা যায়, তাই না? শীষ সাদা সাদা দেখা যায়। এটা হচ্ছে এই মাজরা পোকা। মাজরা পোকাটা আমরা মাজরা পোকাটা চিনি, সেটাকে বলি। হ্যাঁ, মাজরা পোকাটা এই যে দেখেন এখানে, হ্যাঁ এই যে অনেকে আমরা এই গ্রামের ভাষায় কি বলি, পায়রা পোকা, পায়রা পোকা বলি, তাই না? কিন্তু এরকম কিন্তু আরো একটা পোকা আছে, যেমন পাতা মোড়ানো একটা পোকা আছে, দুটো অনেকটা একই দেখতে, কিন্তু আমরা কিভাবে চিনবো? দেখেন এই দুই সাইডে দুটা ফোঁটা থাকে, আর পাতা মোড়ানো পোকার এই দুই সাইডে এরকম টাঙ্গাইলের শাড়ির মতো দাগ থাকে। এটা কিন্তু মূল একটা পার্থক্য। এই যে পাতা মোড়ানো, কিন্তু পাতা মোড়ানো যে পোকাটা, এটা পাতার উপরে কিন্তু আক্রমণ করে। কিন্তু মাজরাটা কি করে জানেন? এই যে মাঝে মাঝে শীষ সাদা হয়ে যায় না, এই মাজরা পোকা গোড়ায় ঢুকে, কাণ্ডের ভিতরে ঢুকে, এই যে এই যে এই যে এটা, ঠিক আছে, কি করবে? ওই কাণ্ডের ভিতরে ঢুকবে, ঢুকে কাণ্ড কেটে দেবে। আমরা যখন এটা ধরে টান দিব তখনও উঠে আসবে, ঠিক আছে।
সহজে উঠে আসবে,
আরো আছে এই যে ডিগ পাতা, ডিগ পাতা বলি না, এই যে ডিগ পাতা, এর গোড়ার থেকে অনেক সময় কেটে দেয়, ঠিক আছে। এখন আমরা কি করব তাহলে মাজরা দমনের ক্ষেত্রে? মাজরা দমনের ক্ষেত্রে আমরা সব সময় বলি যে আমরা আগে কীটনাশক দেব না, তাই না? আমরা এখন সচেতন, তাইলে আমাদের কিছু পদ্ধতি আগে নিতে হবে। আমরা যে পার্সিং করি না, পার্সিং করবো, পার্সিং করলে কি হবে? পাখিতে মাজরা পোকার লার্ভাগুলো খেয়ে ফেলবে। এটা মাজরা পোকা, কিন্তু আপনার ওই গোড়া যে কেটে দিবে সে কিন্তু দেখবেন যে এরকম শোকাটার মতো, হ্যাঁ, ওইটা হচ্ছে লার্ভা, হ্যাঁ, ওইটা পাখিতে খেয়ে ফেলবে, ঠিক আছে। তারপর আমরা যদি জৈব বা জৈবিক পদ্ধতির যদি আমরা এটা ব্যবস্থা না করতে পারি, খুব বেশি হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমাদের কীটনাশক দিতে হবে। কিন্তু এখানে কি যে কোনো কীটনাশক দিলেই হবে? হবে না। কারণ কি, ও তো ভিতরে থাকে, ও হচ্ছে রস কুড়ে কুড়ে খাচ্ছে, তাই না? তাহলে এমন কিছু একটা দিতে হবে যে গাছই দিতে হয়ে যায়, বিষাক্ত হয়ে যায়, তাই না? আবার অনেক ঔষধ আছে যেগুলো গায়ে লাগলে মারা যায়, ওইটা তো লাগবে না, ও তো ভিতরে আছে। এই জন্য আমরা সিস্টেমিক কীটনাশক দিব, ঠিক আছে? আমি আপনার এই ঔষধের নাম আসলে অনেক থাকে, গ্রুপ থাকে, এগুলো আমি না বলি, তারপর দু একটা বলে দিই, ঠিক আছে? যেমন ক্লোরিফাইরিফাস আছে, কার্টাপ আছে, হ্যাঁ, এই গ্রুপের ওষুধগুলো আমরা বাজারে পাবো, ঠিক আছে? আমরা বাজারে গিয়ে অনুমোদিত একটা মাত্রা আছে, ওখানে লেখা দেওয়া আছে, আমরা যে যাই বলুক ওখানে যে মাত্রা দেওয়া আছে ওই মাত্রায় আমরা ইউজ করব। তবে একটা থাম্ব রুল আপনাদের বলে দিই, এটা সব সময় মাথায় রাখবেন যে প্রতি শতকের জন্য কিন্তু 2 লিটার সলিউশন লাগে, ঠিক আছে? ঔষধ আপনার ভিন্ন হতে পারে, কিন্তু আপনার প্রতি শতক ধানের জমিতে 2 লিটার লাগে। যদি আমরা 5 শতক জমি ভেজাতে চাই ঔষধ দিয়ে, তাহলে কত লিটার লাগবে? 10 লিটার। 5 শতকের জন্য 10 লিটার। 10 লিটারের জন্য যতটুকু ঔষধ, ঠিক আমরা ততটুকু ঔষধ ওখানে মিক্সড করে স্প্রে করব। থাকবো। আর একটা কথা সবসময় বলি, আমরা সবসময় মাঠে যাব, মাঠে গিয়ে দেখে অবস্থা দেখে কিন্তু আমাদের ব্যবস্থা নিতে হবে।
হ্যাঁ, আপনি বললেন অবস্থা নিয়ে ব্যবস্থা নেওয়া, আসলে অবস্থা নিয়ে ব্যবস্থা এটা কি আয়সা?
হ্যাঁ, যে উনি খুব সুন্দর একটা কথা বলছে, এটাই কিন্তু সেই আইসা। আইসা আমরা বলি না যে কৃষি পরিবেশ বিশ্লেষণ, তাই না? কৃষি পরিবেশ বিশ্লেষণ কেন করি? বিশ্লেষণ করে আমরা দেখবো যে কি ব্যবস্থা নিতে হয়, ওইটাই হচ্ছে একই কথা যে অবস্থা বুঝে ব্যবস্থা, এইটাই হচ্ছে আইসা, ঠিক আছে? আর কারো কোনো প্রশ্ন আছে?
আর আপনি আরেকটা যে বললেন কাট অফ, তা কাট অফ দিলে আসলে কি আমার মাছ ক্ষতি হবে কিনা?
হ্যাঁ, উনি কিন্তু আরো একটা খুব সুন্দর প্রশ্ন করছে, ঠিক আছে? আমরা এই বিশেষ করে আমাদের দিঘলিয়া অঞ্চলে যেটা হয় কি যে আমরা ঘেরের ভিতরে ধান লাগাই, যে একটা টপ থাকে মাছ রাখার জন্য, তাই না? ক্যানেল থাকে। তো অনেক সময় কি আমরা ওষুধ দিলে কি মাছ মারা যাবে না? সব ঔষধ দিলে মাছ মারা যাবে না। এই যে একটু আগে আমি ক্লোরিপাইরিফাস বললাম, এটার জন্য মাছ মারা যায়, কিন্তু কার্টাপ গ্রুপের ওষুধ দিলে মাছের ক্ষতি হবে না।
আমরা যেহেতু আজকে আমাদের দিঘলিয়া মোল্লাপাড়া পার্টনার ফিল্ড স্কুলের ব্লাশ সম্পর্কে আলাপ করব, সেক্ষেত্রে আমাদের ব্লাশ একটা রোগ, ছত্রাকজনিত রোগ। এটা তিনভাবে আমাদের ক্ষতি করে। প্রথম যখন চারা থাকে, চারা অবস্থায় আমরা এই যে পাতায় চোখের আকৃতি, বাদামি বর্ণ চোখের আকৃতি ধারণ করে। প্রায় দেখা আমরা একসময় বলতাম কি অঞ্জু করছে চোখ নাকি সুন্দর বা হরিণ টানা চোখ, এরকমই দেখতে। এবং এটা দেখেন এই যে ভিতরে ছাই বর্ণ ধারণ করছে। আর আমরা যদি এটা রোদের দিকে দেখি তাহলে সরাসরি ওইটা আলো দেখা যাবে। আর এর পরবর্তীতে আমাদের ধানে যখন একটু বড় হয়, এদের আছে এই গিট আছে, আমাদের এই যে গিটে গেটে আবার আক্রমণ করে গেটটার ওইখান থেকে পচাই দেয়, যা হলে ওইখান থেকে খাদ্য আর পাস হতে পারে না। আমাদের এতে কি হবে, আমাদের ধানের ফলন খুবই কম হবে। এবং বর্তমান যে অবস্থা আছে, শীষ বেড়ে গেছে আমাদের। এখন যদি ব্লাস্ট আক্রমণ করে, আমাদের এই যে গিট আছে না, ঠিক শীষের গোড়া, নেক ব্লাস্ট বলে, এইখানে আক্রমণ করে রিংয়ের মতো আর কি পচাই ফেলায় এবং ওইখান থেকে খাদ্য আর উপরের দিকে পৌঁছাতে পারে না। সেই ক্ষেত্রে আমাদের যে ধানের ছড়াটা যদি আমার দুধ অবস্থায় থাকে বা এখনো দানা পুরো শক্ত না হয়, তাহলে ওইটা চিটা হয়ে যাবে এবং আমাদের ফলন পুরো শেষ হয়ে যাবে। এই যে এত বছর যে আমরা পুরো সিজন থেকে বীজতলা থেকে যে কষ্ট করে এই পর্যন্ত করছি, পুরো জিরো হয়ে যাবে। তা এর জন্য আমাদের কি করতে হবে, প্রথম আমাদের বীজ থেকে কার্যক্রম শুরু করতে হবে।
এই আমার হাতে কি দেখতে পাচ্ছেন, একটা পাইপ। এটা হচ্ছে AWD pipe, alternate wetting and drying যে সিস্টেম। আমাদের ধান উৎপাদন করতে গেলে 1 কেজি ধান উৎপাদন করতে আমাদের প্রায় 4000 লিটার পানির প্রয়োজন হয়। তা এখন আমরা যদি পানির অপচয় করি তাহলে আমাদের উৎপাদন খরচ যেরকম বাড়বে, আবার পরিবেশের জন্য মারাত্মক বিরূপ প্রভাব কিন্তু পড়বে। এই কারণে আমরা এই আধুনিক পদ্ধতিতে আমরা চাষাবাদ করব। তাহলে এইটা কিভাবে আমরা বুঝবো, পানি নিয়ন্ত্রণ করব, কোন সময় আমার পানি বেশি লাগবে, কোন সময় আমার পানি কম লাগবে, সেটা বোঝার প্রয়োজন। তাহলে আমরা প্রথমত আমাদের ধান খেতে এই যে পাইপটা আপনারা দেখতেছেন, এটা 25 সেন্টিমিটারের আমাদের AWD pipe. আমরা এর নিচের যে ছিদ্রযুক্ত 15 সেন্টিমিটার সেটা আমার জমির নিচে থাকবে এবং এই বাকি যে 10 সেন্টিমিটার সেটা ভূমির উপরে থাকবে। আমরা যখন পানি দিব, যেমন ধরেন যে আমরা এই ভূমি থেকে 5 সেন্টিমিটার উপরে আমরা পানি দিব। পানি দেওয়ার পরে যখন পানিটা আস্তে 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 করে শুকিয়ে যেতে থাকবে, পানির স্তরটা যখন নিচে নামতে থাকবে, আমরা পাইপ পর্যবেক্ষণ করব, করে যখন দেখবো যে 15 সেন্টিমিটার নিচে চলে গেছে, তখন আমরা আবার পুনরায় পানি দিব। এইভাবে যদি আমরা এইটা দিয়ে চেক করতে পারি তাহলে কি হবে, আমরা বুঝবো যে জমির জোটাও ঠিক থাকলো, পানি যতটুকু প্রয়োজন ততটুকু দিলাম, আবার বাড়তি পানি দিয়ে আমি যে ভাসায় রাখবো ক্ষেত, সেটার প্রয়োজন নাই। আপনি বুঝছেন? বাড়তি পানি দিলে কি হবে, কুশি স্টেজে যদি আপনি বাড়তি পানি দিয়ে ভাসায় রাখেন তাহলে আপনার কুশির ডেভেলপমেন্ট কম হবে, আপনার ধানের উৎপাদন কমে যাবে। আবার দুইটা সময় কিন্তু আপনাদের এই প্রযুক্তিটা ব্যবহার করা যাবে না। কোন দুইটা সময়? আমি যখন চারাটা এনে লাগাইলাম তখন কিন্তু 2 থেকে 4 সেন্টিমিটার সিপসিপে পানি লাগবে চারাটা দাঁড়িয়ে যাওয়ার জন্য এবং যাতে আগাছা না হয়। আবার আপনার যখন ফুলের স্টেজ আসবে, ফুল ফুটছে এবং দানাটা গঠিত হচ্ছে, ওই রকম যে সময়টা আসে, ওই সময়ে কিন্তু ধান গাছের প্রচুর পানির প্রয়োজন হয়, তখন কিন্তু আবার 5 সেন্টিমিটার পানি আমাদের ওই সময় দাঁড় করায় রাখতে হবে। এছাড়া আমাদের যে সময়টুকু আছে সেই সময়টুকু আমরা যদি এই পাইপ পর্যবেক্ষণ করে পানি দিতে পারি, একদিকে আপনাদের 30% সেচ কম লাগবে, আপনাদের উৎপাদন খরচ কমে গেল, আবার ধানের প্রোডাক্টিভিটি বাড়বে, ফলন বেড়ে গেল, আপনাদের যে লাভ, সেই লাভের পরিমাণ আপনাদের বেশি হইল। তাহলে আমরা কি এই পদ্ধতি গ্রহণ করব?
নাকি আমরা নির্বিচারে পানি দিব? কোনটা?
এই পদ্ধতি গ্রহণ করে পানি দেওয়া।
হ্যাঁ, এখন থেকে এই পদ্ধতি বুঝে, এই পদ্ধতি শিখে অন্য কৃষকদেরকে শিখিয়ে আমাদের এই AWD এর প্রচলন করতে হবে।
আমাদের খুব সুন্দরভাবে AWD সম্পর্কে শেখালেন, তাই না? আমরা এটা নতুন একটা প্রযুক্তি জানতে পারলাম। তা আমরা এখন স্যারকে একটা ধন্যবাদ দিব। আমাদের যে এই পার্টনারের যে আমাদের তালিটা আছে, হ্যাঁ, গ্যাপ তালি, তো এই তালির মাধ্যমে আমরা ধন্যবাদ দিব। কি সবাই ready? Ready, 1 2 3, GAP partner.
ঠিক আছে।